শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ আমি তোমাদেরকে আমার পুরো বাগানটা পরিষ্কার করা দেখাবো, আর আমার যে সবজি বাগান সেটা রেডি করব, সব কিছুই শেয়ার করব। তো ঘুম থেকে উঠে প্রথমেই লেগে পড়েছি আমার ঘর গোছানো কাজে। অনেকক্ষণ আগেই উঠেছি, ব্রাশ করে মুখ ধুয়ে খাটটা অনেক অপরিষ্কার ছিল সেটাও গুছিয়েছি। তো এখন প্রচুর কাজ আছে, তো তার আগে ভাবলাম একটুখানি মুখে হাতে ক্রিম মেখে নেওয়া যাক, কারণ আমার না প্রচণ্ড পা ফাটে, তারপরে ঠোঁট শুকায়, ঠোঁট টোটগুলো ফাটে না, তবু প্রচুর টান ধরে। তো এই পর্যায়ে কাজ করতে প্রচুর কষ্ট হয়। তো প্রথমে আমি একটুখানি হাতে তারপরে মুখে ক্রিম ট্রিম দিয়ে নিলাম, আর একটু লিপ বাম দিলাম, তারপরেই কাজগুলো শুরু করব। তো আমার এই ড্রেসিং টেবিলে এতগুলো জিনিসপত্র সবটাই কি বলতো আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, আর প্রত্যেকটা জিনিস আমার সাথে গিয়ে পছন্দ করেই কিনে দেয়। আমাকে সবসময় একটা কথা বলে যে নিজের সংসারটা যেমন পরিপাটি রাখো, তার থেকে বেশি নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করতে। কারণ সবাই কি বলতো, সবাই তো আর একরকম হয় না। কোনো কোনো বাড়ির পুরুষ মানুষেরা আছে যারা বউদের সাজগোজ মোটেও পছন্দ করে না, আবার কোনো কোনো বাড়িতে এমনও আছে যে হাজব্যান্ডরা স্ত্রীকে গুছিয়ে গাছিয়ে রাখা দেখতেই বেশি ভালোবাসে। তো দেখবে সবসময় যে আমরা কাজকেই একমাত্র প্রাধান্য দিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখি, তার পাশাপাশি কিন্তু নিজেকেও পরিপাটি রাখাটা অনেকটাই দরকার। কারণ সুন্দর মন এবং সুন্দর কাজ করার আগে নিজেকে, নিজের মনটাকে গুছিয়ে পরিপাটি রাখতে হয়। কারণ দূর থেকে মানুষ কিন্তু ওপরটাই দেখে, ভিতরে পরেই দেখে। তো সেই কারণে আগে ওপরে টিপটপ, তারপরে ভিতরে। তো এইটাই আমি মনে করি। তো যাই হোক, সকাল সকাল দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দুটো ঘর মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো আজ আমি তোমাদের দেখাবো প্রত্যেক দিন আমি কত কত জামা কাপড় পরিষ্কার করি আর কতটা জামা কাপড়ের পাহাড় হয়। এখন শুধু আনছি দেখো কোথা থেকে কোথা থেকে, যেহেতু সন্ধ্যাবেলা তুলে রেখে না অনেকগুলো কাজ ছিল, যেহেতু প্রত্যেক দিন ভিডিও এডিটিং থাকে আর সেটা শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়।
তো সেই কারণে এই জামা কাপড়গুলোয় হাত দেওয়া হয়নি। তো ভাবলাম চলো সকাল সকাল উঠেই আগে ভাঁজ করে নেব, কারণ ঘরের ভিতরে আজ যাই থাক অন্তত এরকম জামা কাপড় জাপ দেওয়া থাকলে দেখতে মোটেও ভালো লাগে না। আর আমি সম্ভবত সবসময় বেশিরভাগই চেষ্টা করি জামা কাপড়গুলো তোলার সাথে সাথেই ভাঁজ করে নিতে। একান্তই হাতে যদি খুব বেশি কাজ থাকে তখন হয়ে ওঠে না, তা না হয় যত কষ্টই হোক জামা কাপড় তোলার সাথে সাথেই ভাঁজ করে নিই। তো কাল তো বললাম কেন হয়ে উঠল না, তো আজ চেষ্টা করি সবটাই সুন্দর করে সকাল সকাল গুছিয়ে পরিপাটি করার জন্য। তো দেখো এখানে কিন্তু ঈশার জামা প্যান্ট সব থেকে বেশি, তারপরে সিমরানের আছে, আমার জামা কাপড় নেই বললেই চলে। হাজব্যান্ডেরও আছে। এদের তিনজনের জামা কাপড় কাচতে কাচতে না আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর দেখো একদিক থেকে গোছাচ্ছি তো আর একদিক থেকে পড়ে যাচ্ছে। তো হাজব্যান্ডেরগুলো হ্যাঙ্গারে রাখলাম, আমারগুলো আলনায় রাখবো, আর সিমরান ঈশারগুলো আলাদা আলাদা জায়গায় রাখবো। এভাবে যদি একটু ভাগ ভাগ করে রেখে দিই না, আমার আর জামা কাপড় খোঁজার টাইমে খুব একটা হুড়াতে হয় না। তখন কি বলতো, ওই যে হাত দিলেই বুঝতে পারি কার জামা কাপড় কোথায় আছে, ওই কারণে ভাগ ভাগ করে রাখি। তো গামলাটার ভিতরে করে তুলে রেখেছিলাম যাতে করে আমি জিনিসপত্রগুলো চারিদিকে না হয়ে যায় আর একসঙ্গে আমি ভাঁজ করে নিতে পারি। তো আজ আমার যে পেছনের বাগানটা আছে, তোমরা সবসময় দেখো ওখানে আমি কাঠ কুড়াই, তো অনেকগুলো মোটা মোটা কাঠ হয়ে গেছিলো, সেগুলো আমি আর একা ভাঙতে পারছিলাম না। আসলে আমি তো আর কুড়ুল চালাতে পারি না, যারা কুড়ুল চালিয়ে কাঠ চলা করতে পারে তাদের কাছে কিন্তু কোনো ব্যাপারই না। তবে আমি যেহেতু কুড়ুলটা চালাতে পারি না, সেই কারণে আমার কাছে অনেকটা কষ্টের ওই কাঠ ভাঙা। তো আজ হাজব্যান্ডকে বলেছি দোকান থেকে একটু তাড়াতাড়ি আসতে, আসলে আমি কাঠগুলো সুন্দর করে ভেঙে একেবারে টাল করে নেব। কাঠগুলো ভাঙা থাকলে কি হয় বলো তো, প্রত্যেক দিন একটুখানি রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়ে রান্না করতে বেশ সুবিধা হয়। তা না হয় রান্নার টাইমে গিয়ে কাঠ ভাঙা রান্না করা অনেকটাই চাপের হয়ে যায়। তো যেহেতু প্রচুর কাঠ প্রচুর কাঠ বাইরে চারিদিক হয়ে আছে, আর সবথেকে বড় কথা আমার উঠোনে প্রচুর নারকেল গাছ, তো ওই নারকেল গাছগুলো একটু পাতা টাতাগুলো কেটে নিতে হয়। আর আমি যেহেতু কাটলে কখন কোন গাছটা মারা যাবে তার ঠিক নেই, হাজব্যান্ড একটা আয়ত করেই কাটে যে এই গাছের এতগুলো পাতা কাটলে গাছটা ঠিকঠাক থাকবে। আর যদি বাই চান্স বেশি পাতা কাটা হয়ে যায়, অনেক নারকেল গাছ আছে যেগুলো মারা যায়, এখনও পর্যন্ত সেগুলোতে ফল ধরেনি, ওই কারণে একটু ভেবেচিন্তেই হাত দিতে হয়। তো দুজনা মিলে কাজ করলে অনেকটাই সুবিধা হবে। হাজব্যান্ড যদি পাতা টাতাগুলো কেটে দেয়, আমি বয়ে একদিকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবো।
এই ছোটোবেলায় কতটা কি করে উঠতে পারবো জানি না, তবে চেষ্টা করব সবটাই গুছিয়ে নেওয়ার জন্য। আর যেহেতু নারকেল পাতা কাটলে অনেক কাঠি হয় জানো তো, আর ওই কাঠি দিয়ে অনেক ঝাঁটা টাটা বাঁধা যায়। তো এদিকে দেখো আমি কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম আর সেগুলো সুন্দর করে মেলে দিলাম। তো এখন চলে যাব পুকুরে, আর পুকুরটা পুরো নিস্তব্ধ, সারাহীন একটা পুকুর হয়ে আছে। এখানে সমস্ত কাজ আমি গুছিয়ে নেব। আমার পুকুর ধারে আসলে সত্যি আমার মনটা ছুঁয়ে যায়, কারণ এখানে আছে প্রাকৃতির অনেক বেশি ছোঁয়া। তো বাসনগুলো যখন মাজছিলাম আমি একটুখানি সাবান নিয়ে নিয়েছিলাম, বাসন মাজা নিয়ে একসঙ্গে ছাই দিয়ে মেজে নিচ্ছিলাম। অনেক ভালো লাগে জানো তো, ছাই দিয়ে এরকম বাসন মাজলে বেশ চকচক করে। বিশেষ করে কাঁসার জিনিসপত্র তো অনেক সুন্দর চকচক করে। তো আমি এইভাবেই প্রত্যেক দিন মেজে থাকি। আর চারিদিক থেকে দেখো কেমন ওই যে ঘুরে বেড়াচ্ছে ছোট্ট ছোট্ট কাঁকড়া। তো ওই কাঁকড়াগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, সাঁতার কেটে কেটে কাছে আসে, আবার দূরে সরে যায়। আর এরকম মাছও আসে। তো দেখো এদেরকে আমি ধরি, আবার ছেড়েও দিই। তো আজকে সকালে আমার যেহেতু অনেকগুলো কাজ করতে হয়েছিল, রান্না বান্না না একটু দেরি হয়েছিল। তো সংসারের এই কাজগুলো দেখবে শেষ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। আর শীতের বেলা তো বেলা ওঠে যেমন দেরি করে, আবার বেলাটা ডুবেও যায় খুব তাড়াতাড়ি। তো প্রথমে ভেবেছিলাম রান্না টান্না একেবারে কমপ্লিট করে রাখবো, তারপরে এই বাগানের কাজে হাত দেব। এতে করে আমার যে বাগানটা পরিষ্কারও হয়ে যাবে আর আমার কোনো চাপও থাকবে না রান্নার। কিন্তু বাজারটা পাঠিয়েছিল একটু দেরি করে, আর আমাদের এখানে যেহেতু অনেকটাই গ্রাম, তো প্রচুর সবজি ওঠে। বাজারে গেলে কোনোদিন শেয়ার করব যেখানে কত ধরনের আর কত রকমের সবজি ওঠে। আর সব সবজিরই দাম প্রচুর কম থাকে। আর যেহেতু আমাদের নদীর ধারে বাড়ি, এখানে প্রচুর নোনা মাছ পাওয়া যায়। তো হাজব্যান্ড আবার বাড়িতে থাকলে টাটকা টাটকা সবজি বাজার করে, তো সেটা করতে গিয়েও বলতে পারো দেরি হয়ে গেছিলো। আর বাজার পাঠিয়েছেও দেরি করে, আর তার মধ্যে ঈশাকে আবার স্কুলেও নিয়ে গেছিলাম। তো সবজি বাজার টাজারগুলো গুছিয়ে যেহেতু আমি ঈশাকে স্কুলে নিয়ে গেছিলাম, সেই কারণে আমার আরও একটু দেরি হয়ে গেছিলো। ঈশাকে স্কুল থেকে বাড়ি এনে সমস্ত বাইরের কাজ, বাগানের কাজ গুছিয়ে তারপরেই রান্না করতে হলো আমাকে।
তো এখন সকালবেলা ঈশাকে ওর পাপা নিয়ে কিন্তু দোকানে চলে গেছিলো, আর সেই ফাঁকে না আমি অনেক কাজ করেছি আজকে। সিমরান বাড়ি ছিল না, ঈশা বাড়িতে ছিল না, ওরা সকাল সকাল দোকানে চলে গেছিলো। তো যেদিন ওদেরকে বাড়ি থেকে একটু নিয়ে যায় সেদিন আমি যে কতটা স্বস্তি পাই কি বলবো, কারণ ওরা বাড়িতে থাকলে আমি কাজের কোনো মাথা মুন্ডু পাই না। একটা কাজ হয়তো একদিক থেকে গোছায় আর এক দিক থেকে হুড়িয়ে যা তাই করে দেয়, আর সেই সঙ্গে তো ঝগড়া, দুজনের অনেক বেশি মারামারি লেগেই থাকে। তো সকালবেলা আজ আমি অনেক কাজ করেছিলাম আর প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে নিখুঁত করে করারও চেষ্টা করেছিলাম। সমস্ত বর্ষাকাল ভোর এখানে যেহেতু পানি জমাচ্ছিল, এই জায়গার মাটিগুলো এখনও অনেকটাই নরম। তো কিছু কিছু গাছও হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো, এর মধ্য থেকে না ময়লাগুলো বার করা অনেক কষ্ট। তো তারপরেও অনেক কষ্ট করে করে এই ঘাসের মধ্য থেকে ময়লা বার করছিলাম। তো উঠোনের যে কোনাকানি ব্যবহার হোক ইচ্ছা না হোক, জায়গাগুলো যদি পরিপাটি করে রাখা হয় এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এই শীতকাল পড়ছে মানে আমার সমস্ত বাড়ি সৃষ্টি পাতা ভর্তি হয়ে থাকবে। শীতকালে প্রচুর ঝাড় দিতে হয়, কারণ সৃষ্টি পাতা তো ছোট্ট ছোট্ট পাতা, চারিদিকটা অনেক বেশি নোংরা করে ফেলে। তো এদিকটা মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট, এখন যাব উনুন লেপতে। প্রতিনিয়ত উনুনটা লেপে রাখি বলে এখনও পর্যন্ত অনেকটাই সুন্দর আছে। আর তোমরা না বললে বিশ্বাস করবে না, জোড়া উনুনে শুধু একটু গুছিয়ে আসার দরকার। এই উনুনে না রান্না বান্নার জোগাড়টা করে আনতে পারলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। একটা উনুনে কি বলতো, একটা রান্না বসালাম আর একটা কেটে নেওয়া যায়, কিন্তু এই উনুনটায় দুটো একসঙ্গে গুছিয়ে আসলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে একটা দুঃখের বিষয়, আমার উনুন পাড়ে তেমন কাঠ ছিল না রান্না করব, আর যাই ছিল সেগুলো কাটাকুটি ছিল না আর অনেকটাই ভিজে ভিজে ছিল। তো সকালবেলা যেহেতু প্রচুর নিহর থাকে আর কাঠগুলো তোলাও হয়নি, সেই কারণে প্রচুর ভিজে ছিল, ওগুলো যদি জ্বালতাম না খুব একটা ভালো জ্বলতো না। তো আমি উনুনটা লেপে স্নান সেরে ভাত নিয়ে বসেছিলাম, আর যাই হোক আমার নাইটি টাইটিগুলো বদলেও নিয়েছিলাম, কারণ কি বলতো কাদামাটি মাখার পরে বেশ খারাপ লাগে ওই জামা কাপড়ে কাজ করতে। তো এদিকে দেখো সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি। আমার না সবজি বাজারে গেলে মনে হয় যা আছে সব কিছু বাড়ি নিয়ে চলে আসি। আর এগুলো ছিল খুব ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ফুলকপি, এগুলো পুরোটাই ছিল দেশি ফুলকপি। আর এই ফুলকপি আমার প্রচুর ভালো লাগে, আর যেগুলো দেখবে অনেক বড় বড়, ওগুলো খেতে খুব একটা ভালো হয় না। এদিকে ছিল নতুন আলু, পেঁয়াজ, আদা রসুন।
তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে চলে এসছে, আর আমি কিন্তু এর মাঝে ঈশাকে স্কুলে নিয়ে গেছিলাম, আর ঠিক একটার সময় বাড়িতে এসেছি। তো এখন রান্নাটা বসানো আগে বেশি জরুরি ছিল, তার থেকে বেশি জরুরি ছিল এই যে কাঠপাতাগুলো পারছে সাথে সাথে গুছিয়ে রাখা। তো দুপুরবেলা আমি মোটে তালই পাচ্ছিলাম না রান্না করব নাকি এই সকল কাজ করব। তো যাই হোক, সবটাই আজ সুন্দরভাবে কিন্তু টাইমের মতো হয়েও গেছিল। তো প্রত্যেকটা গাছের এভাবে সুন্দর করে একটু ডালপালা ছেঁটে কেটে দিতে হয়, আর যখনই ডালপালা ছাঁটে আমার বাড়ি কাঠে পুরো ভরে যায়। অনেক দিন যাবত এই গাছগুলোয় হাত দেওয়া হয়নি, সেই কারণে ডালপালা প্রচুর বেড়েছে আর বাড়িটা পুরো অন্ধকার লাগছে। তো সেই কারণে সবটা ছেঁটে ছুটে দিয়ে এখন যাচ্ছে পিছনে, সমস্ত গাছ পুরো আগাছা ভর্তি হয়ে গেছে। তো যেহেতু অনেক সুন্দর সুন্দর গাছ আমাদের এখানে লাগানো ছিল, নোনা পানি উঠে অনেকটা মারা গেছে। বাদবাকি যেগুলো আছে ভালো ভালো কলা গাছ, তারপরে সিঙ্গাপুরি কলা, ডয়রা কলা, সব গাছগুলো পুরো আগাছা ভর্তি। আর এই যে গাছটা কেটেছে, এখান থেকে কিছুদিন আগে আমি কলা পেড়েছিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম। তো এতে যেহেতু আর কলা হবে না, তো সেই কারণে থোরটা বের করে নেওয়া হবে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, কলা গাছ কেটে মাঝখানের যে অংশটুকু নরম সেটা বার করে নেওয়া হয়, আর ওটাতে থাকে প্রচুর ভিটামিন। তো কলার থোর খাওয়া কিন্তু প্রচুর ভালো। আর আমি সবসময় চেষ্টা করি কলা হয়ে গেলে এরকম থোর বার করে নিতে। এই থোরগুলো বাজারে প্রচুর দামে বিক্রি হয়, তবে কি বলতো, যে মিষ্টি কলা যেগুলো পাকা কলা খাওয়া যায় তার সেই গাছের থোর খাওয়া যায় না, তেতো তেতো লাগে। আর এই যে ডয়রা কলা গাছের থোর, এটা যে এত বেশি দারুণ লাগে। আর আমি যখন না কাল এই থোরটা কাটবো, তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বাছতে হয়, প্রচুর মজা লাগে এটা। আমি তো অনেক সময় বেশি করেই রান্না করে রেখে দিই রুটি দিয়ে খাওয়ার জন্য, আমার অনেক বেশি পছন্দ এই সকল জিনিস। তো ভাবছি আমার এই যে পেছনের এই জায়গাটা আছে, এখানটা যদি সমস্ত গাছগুলো পরিষ্কার করে, এই ঘাসপালা পরিষ্কার করে সরিষা লাগানো হয়, কেমন হয় বলো তো? দিন দিন যা প্রচুর তেলের দাম বাড়ছে, এতে করে ভাবছি যে সরিষা চাষ করি, কারণ সর্ষে চাষ করলে এতে খুব একটা খাটনি হয় না। ধানে যেমন প্রচুর খাটনি, সরিষায় কিন্তু তেমন খাটনি নেই। তো ফালতু জায়গাটা পড়ে আছে, এখানে যদি কিছু চাষ করা যায় বাগানটা পরিষ্কার করে, হয়তো এতে লাভই হবে, ক্ষতি হবে না। তো আজ আমি হাজব্যান্ডকে বলছিলাম, তবে কি বলতো একটু সমস্যা হয়ে গেছে, এর উপরে এই যে কিছু কিছু গাছ আছে এগুলো সব উপড়ে দিতে হবে। তো তোমরা অবশ্যই জানিও তো যে এই দুটো একটা গাছ কেটে দিয়ে এখানে যদি সরিষার চাষ করি কেমন হয়। আমাদের এখানে যেহেতু নোনা হাওয়া নোনা পানি, সেই কারণে কোনো গাছই ভালোভাবে হতে চায় না।
তো সেই কারণে ভাবছি প্রত্যেক সিজনে হয় সরিষা, আর যখন শীতকাল পুরোপুরি থাকবে তার আগে একটু সবজি চাষ করব শীতের, তাহলেও কিন্তু বেশ ভালো হবে। এতে করে আমার আর সবজির পয়সাটা বেঁচে যাবে, আর সবজি কিনে খাওয়া লাগবে না। তো এখন যেখানে যত কাঠকুটো ছিল সবটাই এক জায়গায় করে নেওয়া হচ্ছে। আর এগুলো না আমার একার কাজ ছিল না, অনেক মোটা মোটা কাঠ, দেখেই বুঝতে পারছো এগুলো আমি কাটতেই পারছিলাম না। যতদিন সরু সরু কাঠ পেয়েছি ততদিন গুছিয়ে নিতে পেরেছি, আর যখন গিয়ে এই মোটা মোটাগুলো এসে দাঁড়িয়েছে এগুলো আমি আর কাটতে পারছি না। তো অনেকগুলো কাঠ এই দেখো জোগাড় হয়ে গেছে, আর বেশ অনেকটা সময়ও চলে গেছে। উঠোনে দেখো চারিদিকের কি অবস্থা, এগুলোও পরিষ্কার করতে হবে, আগে যাই রান্নাটা সারি। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সেই কারণে গ্যাসে অনেক তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। ভাতটা উতলে গেছে, নামিয়ে রেখেছি। শাকটা সিদ্ধ করেছি, বেতো শাক। তো ওদিকে শাকটা আরও একটু সিদ্ধ হোক, এদিকে ফুলকপিটা করব। যেহেতু দেশি ফুলকপি অনেক বেশি ছোট ছোট, এগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, ওই কারণে অল্প একটু কষানো পানি দিয়ে কষিয়ে রান্না করব। এগুলো আলাদা করে ভাজা লাগে না, এর যা স্বাদ। আর যদি বড় হাইব্রিড ফুলকপি হতো সেটা একটু ভেজে নিলে অনেক ভালো হয়। তো প্রত্যেক দিনই যেমন নর্মাল রান্না করি ঠিক সেরকমই করব। আর আজকের ভিডিওটি বন্ধুরা একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শাকটা ওদিকে আমি আস্তে করে জাল করে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে ফুলকপিটা রান্না সারব। ফুলকপিতে দেখবে টমেটো দিলে এর স্বাদটা অনেক বেড়ে যায়, আর লাস্টে যদি একটু ধনিয়া পাতা দিতে পারতাম আরও বেশ ভালো হতো। তবে যেহেতু হাজব্যান্ড ধনিয়া পাতা পছন্দ করে না, সেই কারণে কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করিনি। আর এগুলো ছিল ছোট্ট ছোট্ট ভেটকি মাছের বাচ্চা, যেগুলোর স্বাদ হয় প্রচুর, অনেক বেশি মজা লাগে। ভেটকি মাছ বড় যতটা স্বাদ, এরকম গুঁড়ো গুঁড়ো মাছ আরও বেশি স্বাদ হয়। তো আমি এরকম ছোট্ট ছোট্ট ভেটকি মাছ পেলে হয় বেগুন দিয়ে, তা নয় ফুলকপি দিয়ে রান্না করি। আর আজকেও তাই ফুলকপি দিয়েই করব। মাছগুলো একটু কড়কড়া করে ভাজবো, যেহেতু ছোট মাছ একটু নরম জাতের হয়, তো দেখলাম বেশ শক্ত আছে, তারপরেও একটু কড়কড়া করে ভাজবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আসলে কি বলতো, মানুষ মাত্রই তো ভুল হয়, সেরকমই আমার যদি কিছু ভুল থেকে থাকে অবশ্যই ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো।
আর যদি কারোর বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমাদের সুন্দর একটি কমেন্ট যখন পাই অনেকটাই বেশি মোটিভেট হই, আর এতে করে আমরা কিন্তু কাজের আরও বেশি উৎসাহ পেয়ে থাকি। তো এদিকে পেঁয়াজ আর রসুনটা তেলে দিয়ে আমি কিন্তু শাকটাও চাপিয়েছি। আর শাকটায় যদি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতাম আরও ভালো হতো, তবে যেহেতু বুলেট ঝাল দিয়েছি তিনটা, সেই কারণে প্রচুর ঝাল হয়েছে, তো তার জন্য ওর মধ্যে আর কোনো রকম শুকনো লঙ্কা আমি অ্যাড করিনি। আর এদিকে এই যে ফুলকপিটা একটু সাদা চটচট করছিল, তার জন্য একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে এভাবেই ফুলকপিটা সুন্দর করে ঝোল দিয়ে এখন একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে মাছগুলো তুলে দেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তো সকলের কাছে অনুরোধ রইল, যাওয়ার আগে প্লিজ সকলে আমাদের জন্য একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।